এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গঙ্গা গর্ভে বিলীন হতে বসেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুরের ঐতিহ্যবাহী জামে মসজিদ। চোখে জল মুসল্লিদের, মন ভারাক্রান্ত তাদের। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফের গঙ্গার খরস্রোতা রূপ, হিংস্র রূপ, গঙ্গা গর্ভে বিলীন হতে বসেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুরের ঐতিহ্যবাহী জামে মসজিদ। গঙ্গা গর্ভে বিলীন হতে বসেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুরের ঐতিহ্যবাহী জামে মসজিদ। দুশ্চিন্তায় এবং উৎকণ্ঠায় ঘুম উড়েছে মুসল্লিদের, ভারাক্রান্ত মন। বছরের পর বছর ধরে এই মসজিদে নামাজ পড়ে এসেছেন মানুষজন। গঙ্গার জলস্তর বৃদ্ধির সাথে এবছর যেন মসজিদ সংলগ্ন এলাকায় ভয়ঙ্কর রূপ তৈরি হয়েছে নদীতে। যেভাবে ঢেউয়ে ধাক্কা দিচ্ছে, তাতে হয়তো যে কোনো মুহূর্তেই নদীগর্ভে তলিয়ে যেতে পারে এই ঐতিহ্যবাহী জামে মসজিদ। আজ শনিবার আতঙ্কের মধ্যে দিয়েই আসরের নামাজ আদায় করেছে মুসল্লিরা। যদিও মসজিদের অন্যতম কর্মকর্তা রফিকুল ইসলাম, জাকির হোসেনরা জানিয়েছেন, যা পরিস্থিতি তাতে হয়তো মসজিদ রাত পর্যন্ত টিকবে কিনা সন্দেহ রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন অংশে ফাটল ধরা শুরু করেছে। এই পরিস্থিতিতে মসজিদের নামাজ আদায় করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা এই মসজিদটিকে টিকিয়ে রাখার জন্য প্রশাসনের কাছে জরুরি ভিত্তিতে সহযোগিতার আবেদন জানাচ্ছি। প্রাণের মসজিদ যেন কোনোভাবেই গঙ্গায় তলিয়ে না যায়, তার ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ করেন মুসল্লিরা। উল্লেখ করা যেতে পারে, 2024 সালে লোহরপুর গঙ্গাঘাটে ভয়ঙ্কর ভাঙন সৃষ্টি হয়। ভাঙনের গর্ভে তলিয়ে যায় বাড়িঘর থেকে শুরু করে লোহরপুর জামে মসজিদের একাংশ। যদিও কোনো রকমে মিনার উঁচু করে দাঁড়িয়ে থেকে টিকে ছিল এই ঐতিহ্যবাহী মসজিদ। এলাকা সহ মসজিদ বাঁচাতেও ব্যবহার করা হয়েছে শুধুই বালির বস্তা। দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে ফের গঙ্গার জলস্তর কার্যত ফুঁসছে, চলছে উথাল পাতাল ঢেউ। আর এই ঢেউয়েই নতুন করে লোহরপুর জামে মসজিদের আশপাশের অংশ কার্যত ছোট আকার ধস নামতে শুরু করেছে। ঢেউয়ের ধাক্কায় মসজিদের নিচের অংশের মাটি সরে গিয়েছে। ফলে শনিবার থেকে নতুন করে যেন আতঙ্ক আর উদ্বিগ্নের চেহারা পরিলক্ষিত হচ্ছে। ঝুঁকিপূর্ণ অবস্থা, বন্ধ হতে শুরু করেছে নামাজ।